অনেক সুন্দর। দেখেন এই টপসটা ভেতর থেকে কিন্তু বের করে আলাদাভাবে আপনারা পরতে পারবেন, উপরে কোটিটা আলাদা পরা যাবে।
এই একটা কালার,
এটা ওয়েস্টার্ন, খুবই চমৎকার ওয়েস্টার্ন ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে নতুন কালেকশনে।
আসলে এটা টু পিসের
আচ্ছা, এই যে সেটটা পাচ্ছেন, সাথে একটা প্যান্ট আছে, দেখাচ্ছি।
সেটে প্যান্ট,
এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর।
খুব চমৎকার।
আপনাদেরকে কিছু হালকা শীতে পরার মতো কিছু ড্রেস দেখাবো মেয়ে বাচ্চাদের, আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা শার্ট কলার স্টাইলে, হ্যাঁ, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি প্যান্ট আছে আপনার ম্যাচিং প্যান্ট আছে কটসেটের মধ্যে আপনার।
ওকে, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট আছে, টু পিসের। এখান থেকে আজকে আপনারা যেটাই নেবেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একবারে শতভাগ গ্যারান্টি করে। এই যে দেখেন এই আরেকটা খুবই চমৎকার, এটাও টু পিসের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর এটা
এখানে কিন্তু দেখেন গাইস আপনারা জ্যাকেটের কালেকশন আছে, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের আছে। তারপরে এখানে কোটি ব্লেজার আছে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, মানে মেয়ে ছেলে উভয়ের কালেকশনই আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন, ছেলে মেয়ে উভয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মেয়ে বাচ্চাদের চমৎকার ডিজাইনের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর উপরে একটা কোটি পরানো আছে এবং ভিতরে কিন্তু একটা টপস আছে। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, বুকের উপরও কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন এই টপসটা ভেতর থেকে কিন্তু বের করে আলাদাভাবে আপনারা পরতে পারবেন, উপরে কোটিটা আলাদা পরা যাবে। এটা ওয়েস্টার্ন কালেকশনে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখে, এই যে দেখেন কুচি করা প্যান্টটা অনেক সুন্দর। দেখেন এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটা আপনারা বর্তমানে একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য।
এটা কালার একটা কালারই আপনার, একটা কালার, একটা কালারই।
সাইজ কিরকম দেওয়া যাবে?
এটা ছয় থেকে এটা ছয় থেকে নিয়ে নয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা আপনার ছয় থেকে ন বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এবং বর্তমানে প্রাইস থাকবে দুই হাজার টাকা।
প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আর
ছয় থেকে নয় থেকে নিয়ে দশ বছর পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু নয় থেকে একেবারে পনেরো বছর বাচ্চাদেরও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এগুলো কিন্তু আপনার নতুন কালেকশনে পাচ্ছেন সারা কালেকশন থেকে, হ্যাঁ নতুন স্টাইলে।
এই যে ব্যাক সাইডটা,
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন টাইপের আপনাদেরকে ওয়েস্টার্ন পার্টি ড্রেসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের, খুবই চমকপ্রদ ডিজাইনে থাকবে, খুব সুন্দর লেটেস্ট কালেকশনে পাবেন এবং কোয়ালিটিফুল থাকবে। এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ভিতরে কিন্তু একটা টপস আছে, একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন গলার উপর থেকে কাজ করা আছে, উপরে একটা কোটি পরানো আছে, খুবই চমৎকার। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন কোটির ব্যাক সাইডটা খুব সুন্দর, হালকা সিকোয়েন্সের কাজ করা আছে সিল্কের উপরে। এবং এটার সাথেও প্যান্ট আছে ভাইয়া।
এটার সাথে প্যান্ট আছে,
ওকে, এটার সাথে একটা সিল্কের প্যান্ট আছে, খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা স্কার্ট প্লাজো স্টাইলে, খুব চমৎকার। কালার হবে না একটাই?
দুইটা কালার এটা ভাইয়া,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এই একটা কালার।
এই যে দেখেন খুবই চমৎকার ওয়েস্টার্ন ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে নতুন কালেকশনে। আচ্ছা, এটার সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজে আপনার আছে দেখা যায় ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা আপনার ছয় থেকে ন বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আর দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত প্রাইস পড়বে বাইশশো,
আর দশ বছর থেকে একেবারে পনেরো বছর প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
পনেরো বছর পর্যন্ত বাইশশো করে।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি কিন্তু সাথে সাথে আপনাদের প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা অনলাইনে অর্ডার করবেন সুবিধার্থে। এই যে দেখেন এই আরেকটা, এটাও অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু গোল্ডেন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে আছে,
এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, আপনার প্লাজো প্যান্টের মধ্যে পাচ্ছেন ছিটানো কাজ করা, খুব সুন্দর গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে। এটা কত পড়বে?
এটা ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে প্রাইস তেইশশো টাকা আপনার, তেইশশো টাকা।
এটা ছয় থেকে ন বছর বাচ্চাদের কত পড়বে? তেইশশো টাকা পড়বে।
আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত পঁচিশশো টাকা প্রাইস
আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব সুন্দর সুন্দর ডিজাইনের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের। যারা নিতে চান এখান থেকে চাইলে কিন্তু খুব সুন্দর ডিজাইনে খুব চমৎকার মডেল আপনারা পেয়ে যাবেন। <clears throat> আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে, উপরে কোটি পরানো আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, ভিতরে কিন্তু একটা টপস আছে, হেভি গর্জিয়াস কাজ করা, টপসটা আলাদা পরাতে পারবেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের কোমরে কিন্তু কাজ করা আছে। <clears throat> এই যে দেখেন প্যান্টটা, প্যানেলও কাজ করা। এটা কালার হবে না একটাই, এটা একটা কালারের।
এটা কালার হচ্ছে একটা কালার।
প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার দেখা যায় পাঁচ থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা,
আর আর আট থেকে দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে আঠাশশো টাকা,
আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
ও, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কোয়ালিটিফুল আপনাদেরকে পার্টি ওয়ার ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা ভালো মানে ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দিতে চাচ্ছেন শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। এবং এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পুরো বডি খুব চমৎকার কাজ করা। দেখেন এটা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, ফ্রক স্টাইলে, অনেক সুন্দর।
সাথে সাথে আছে লেহেঙ্গা, স্কার্টের লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা
এবং সাথে একটা প্যান্ট আছে না ভাইয়া, গারারা প্যান্ট নাকি স্কার্ট? আচ্ছা, সাথে কিন্তু একটা খুব সুন্দর স্কার্ট আছে লেহেঙ্গা স্টাইলে, প্যানেলে কাজ করা, সাথে একটা ওড়না আছে, থ্রি পিসের সেটটা।
সাথে ওড়না আছে আপনার।
এটা কত পড়বে?
এটা ছয় থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা
এটা ছয় থেকে বারো বছর বাচ্চাদের পাবেন, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এটা টু পিসের সেটটা পাচ্ছেন, সাথে একটা প্যান্ট আছে দেখাচ্ছি।
সেটে প্যান্ট।
এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর চমৎকার, উপরে কিন্তু একটা কোটি পরানো আছে, টপসটা আলাদা পরাতে পারবেন। কত পড়বে?
এটা নয় থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা নয় থেকে পনেরো বছর বাচ্চাদের, প্রাইস কত পড়বে? বাইশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে বর্তমানে বাচ্চাদের জন্য নতুন স্টাইলের পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, এই পার্টি ড্রেসগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, শতভাগ গ্যারান্টি সহকারে এবং কোয়ালিটিফুল থাকবে। এটা টু পিসের একটা সেট পাচ্ছেন ওয়েস্টার্নের মধ্যে, সাথে একটা প্যান্ট থাকবে। টোটাল থ্রি পিসের একটা সেট। এবং এটার ভিতরে যে জামাটা ভাই আলাদা পরা যাবে, ভিতরে জামাটা আলাদা পরাতে পারবেন।
জি আলাদা পড়া যায়।
কত পড়বে?
এটা নয় থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত বা তেইশশো টাকা।
এটা নয় থেকে পনেরো বছর বাচ্চাদের, প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে তেইশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর চমৎকার কালেকশনগুলো আপনারা আসলে দেখতে পাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে বর্তমানে সারা কালেকশনে। এই যে দেখেন, এটাও দেখেন, এটা টু পিসের একটা সেট, খুব সুন্দর কাজ করা, গলার নিচে হালকা মিরর ওয়ার্কের কাজ করা আছে, সব জর্জেট কাপড়ের মধ্যে, খুব সুন্দর। এটার সাথে কিছু আছে?
এটার সাথে এই প্যান্টটা আছে একটা প্রিন্টের প্যান্টটা, এটা নয় থেকে পনেরো বছর পর্যন্ত,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এটা কত পড়বে? এটা নয় থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা করে, চব্বিশশো করে।
ওকে, যারা ভালো মানে ভালো কোয়ালিটির ফ্রেশ কোয়ালিটির আপনারা পার্টি ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, বর্তমান সময় নতুন স্টাইলে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই পার্টি ড্রেসগুলো আপনারা কিন্তু নিতে পারেন। নতুন কালেকশনে আসছে মার্কেটে। এবং প্যানেল খুব সুন্দরভাবে দেখেন কাজ করা, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে এই প্যান্ট এটা আছে কাজ করা গর্জিয়াস প্যান্ট আছে, গর্জিয়াস প্যান্ট আছে
ওকে, এটার সাথে একটা খুব সুন্দর কাজ করা প্যান্ট আছে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, টু পিসের সেট। কত পড়বে
এটা হচ্ছে নয় থেকে পনেরো বাচ্চা বাচ্চা পর্যন্ত।
এটা? নয় থেকে পনেরো বছর বাচ্চাদের কত পড়বে?
প্রাইস হলো পঁচিশশো করে।
প্রাইস পড়বে পঁচিশশো টাকা। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আপনাদেরকে কিছু হালকা শীতে পরার মতো কিছু ড্রেস দেখাবো মেয়ে বাচ্চাদের, আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা শার্ট কলার স্টাইলে, হ্যাঁ, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি প্যান্ট আছে, আপনার ম্যাচিং প্যান্ট আছে কটসেটের মধ্যে আপনার সেট।
ওকে, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট আছে, টু পিসের সেট পাচ্ছেন কোট সেটের মধ্যে। এটা কত পড়বে?
জি জি, এটা নয় থেকে নিয়ে ছয় থেকে নিয়ে নয় বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে দাম হচ্ছে উনিশশো টাকা।
এটা ছয় থেকে ন বছর বাচ্চাদের প্রাইস পড়বে উনিশশো টাকা।
আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে আপনার একুশশো টাকা,
আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইস পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে খুবই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে গাইজ দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা খুব দ্রুত অর্ডার করবেন, ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর শার্ট কলার স্টাইলে খুবই চমৎকার কাজ করা, সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টটা দেখেন, টু পিসটা, এটাও ইউনিক মডেলে থাকবে। কত পড়বে
এটা ছয় থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে তেইশশো টাকা,
এটা? ছয় থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের দাম পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। খুব চমৎকার কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে সারা কালেকশন থেকে দেখাচ্ছি। অনেকদিন পর কিন্তু সারা কালেকশন থেকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা অনেকেই চেনেন এই দোকানটা এবং এখান থেকে আসলে কিন্তু আপনারা একেবারে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা এই টাইপের ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ, আপনারা কিন্তু অনেক সাড়া দিয়েছেন। এর আগে আমি এখান থেকে অনেক ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে প্রচুর কালেকশন করেছেন অনলাইনের মাধ্যমে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা ছয় থেকে নিয়ে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে একুশশো টাকা।
এটা ছয় থেকে ন বছর বাচ্চাদের জন্য দাম পড়বে একুশশো টাকা।
আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে তেইশশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইস পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে, হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস খোঁজেন নেওয়ার জন্য। সো আপনারা এই ঠিকানায় আসলে কিন্তু এই ধরনের পার্টি ড্রেসগুলো আপনারা খুবই কোয়ালিটিফুল পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, শার্ট কলার স্টাইলে অনেক সুন্দর, সাথে একটা প্যান্ট আছে এবং কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন কতটা মান ভালো থাকবে। আর এটা কত পড়বে?
এটা ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে উনিশশো টাকা।
এটা ছয় থেকে ন বছর বাচ্চাদের দাম পড়বে উনিশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর বাচ্চার দাম হচ্ছে একুশশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। দুই গ্রুপে আপনার।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখান থেকে আজকে আপনারা যেটাই নেবেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একবারে শতভাগ গ্যারান্টি ইস্যু করে। এই যে দেখেন, এই আরেকটা খুবই চমৎকার, এটাও টু পিসের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের কাজ করা। কত পড়বে এটা?
এটা তিন থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে আঠারোশো টাকা দাম।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের দাম পড়বে আঠারোশো টাকা।
আর ছয় থেকে নিয়ে বারো বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ছয় থেকে বারো বছর বাচ্চাদের প্রাইস পড়বে দুই হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা এই টাইপের পার্টি ড্রেসগুলো মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে চান, ভালো মানে ভালো কোয়ালিটির, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায় সারা কালেকশনে। এখানে আসলে কিন্তু সরাসরি ফ্রেশ কন্ডিশনে এই টু পিসের কালেকশনগুলো ওয়েস্টার্ন ড্রেসে আপনারা পেয়ে যাবেন, টু পিস থ্রি পিসের কালেকশনে পাবেন।
এটা কালার আছে দুইটা কালার,
আচ্ছা, এটার কালার আছে আরেকটা, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা কালার হচ্ছে দুইটা,
এই যে দেখেন, এটার মধ্যে কয়টা ভাইয়া কালার?
দুইটা কালার আপনার।
দুইটা কালার পাবেন আপনারা। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে ষোলোশো টাকা।
এটা ছয় থেকে ন বছর বাচ্চাদের নিতে পারবেন, দাম পড়বে ষোলোশো টাকা।
আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে আঠারোশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আর এখানে কিন্তু দেখেন গাইস আপনারা জ্যাকেটের কালেকশন আছে, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের আছে। তারপরে এখানে কোটি ব্লেজার আছে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, মানে মেয়ে ছেলে উভয়ের কালেকশনই আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন, ছেলে মেয়ে উভয়েরই থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কাজ করা দেখেন, ভেতরে হয়তো হাতা দেওয়া আছে না ভাইয়া?
ভিতরে একটা হাতা দেওয়া আছে আপনার, ম্যাচিং হাতা দেওয়া আছে, সাথে আপনার সেলোয়ার আছে, সেলোয়ার সাথে ওড়না আছে আপনার, সাথে ওড়না আছে, ঠিক আছে।
আচ্ছা, এই হাতাটা কিন্তু আপনারা ম্যাচিং করে পরাতে পারবেন। ওকে, এটার সাথে একটা আফগানি সেলোয়ার আছে, খুব সুন্দর প্যানেলে কাজ করা, সাথে একটা ওড়না আছে। কত পড়বে
এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত,
এটা? পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের দাম হচ্ছে তেইশশো টাকা।
দাম হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কিছু ড্রেস আপনাদের দেখাবো যেগুলো আপনারা ঢাকা শহরে হালকা শীতের মধ্যে বাচ্চাদেরকে পরাতে পারবেন এবং খুবই কমফোর্ট পাবে। প্রথমে আমি আপনাদের উপরের ড্রেসটা দেখাই। আপনি দেখতেই পাচ্ছেন এটা উপরে কিন্তু একটা ব্লেজার স্টাইলে একটা টপস পরানো আছে, খুবই নাইস এবং ফুল হাতার মধ্যে খুবই সুন্দর, শীত লাগবে না। এবং ভিতরে কিন্তু একটা টি শার্ট আছে, টি শার্টের বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা একেবারে পপুলার একটা কালেকশন পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, প্যানেলে খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার।
এর সাথে প্যান্টটা, এটা গ্রুপ হবে তিনটা গ্রুপ আপনার,
ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন, তিনটা গ্রুপ থাকবে।
তিনটা গ্রুপ থাকবে, ঠিক আছে।
এটা কালার কয়টা ভাই? একটাই।
এটা কালার হচ্ছে একটা কালারই,
এটা আপনার একটা কালারে পাবেন, তবে গ্রুপ থাকবে তিনটা, প্রাইস মনে আলাদা আলাদা হবে।
জি জি জি, আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। প্রথম গ্রুপটা বলেন ভাইয়া।
প্রথম গ্রুপ তিন থেকে পাঁচ বছর বাচ্চা,
প্রথম গ্রুপটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের, দাম হচ্ছে সতেরোশো টাকা।
দাম হচ্ছে সতেরোশো টাকা। ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে আপনার উনিশশো টাকা,
ছয় থেকে ন বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে আপনি একুশশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
গাইস, আমি আপনাদের তিনটা গ্রুপের প্রাইসটা জানিয়ে দিলাম ভাগ ভাগ করে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও আপনারা কিন্তু মিডিয়াম শীতের মধ্যে পরাতে পারবেন। উপরে খুব সুন্দর ব্লেজার কলার স্টাইলে একটা টপস পরানো আছে, ভিতরে একটা টি শার্ট থাকবে খুবই ভালো মানে ভালো কোয়ালিটির। এবং এটার উপরে যে আপনারা এই যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন, এই ব্লেজারটা কিন্তু খুব সুন্দর, মানে হালকা শীতের মধ্যে আপনারা পরাতে পারবেন, ভালো কাপড়ের মধ্যে পাবেন।
সাথে প্যান্ট আছে,
আর সাথে একটা প্যান্ট আছে ব্লেজারের সেম কাপড়ে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস হলো আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চা সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের সতেরোশো টাকা।
আর ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে উনিশশো টাকা, নয় বছর উনিশশো টাকা।
ছয় থেকে ন বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর বাচ্চা দাম পড়বে একুশশো টাকা,
আর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা তিনটা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো কিছুটা আপনাদেরকে আমি মাঝারি শীতের কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, বাচ্চাদেরকে পরলে খুব কমফোর্ট পাবে। এটা একটু দেখেন, কলারের দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, শার্ট কলার স্টাইলে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি জি,
দেখেন প্যানেলে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, এবং এটার হাতাটা যদি দেখে, হাতাও কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে এই প্যান্টটা দিচ্ছি আপনার, ম্যাচিং প্যান্ট আছে, একটা মোবাইল প্যান্ট আপনার পকেট, সাইডে পকেট আছে, পকেট আছে, পকেট।
ওকে, এটার সাথে খুবই চমৎকার একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা, সাইডে কিন্তু ঢাকনা পকেট আছে, খুব সুন্দর মোবাইল পকেট আছে। কত পড়বে এটা?
তিন থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত সতেরোশো টাকা আপনার, সতেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের প্রাইস পড়বে সতেরোশো টাকা।
পাঁচ থেকে নিয়ে আপনার নয় বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা।
পাঁচ থেকে ন বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
আর দশ থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা দাম পড়বে আপনার একুশশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আজকে আপনাদেরকে আমি প্রচুর কালেকশন দেখাচ্ছি, একটু সময় নিয়ে নিচ্ছি, কিন্তু আপনার কালেকশন প্রচুর দেখতে পাবেন আজকের ভিডিওতে। এই যে দেখেন, এটা শার্ট কলার স্টাইলে খুব সুন্দর, ভিতরে কিন্তু একটা টি শার্ট আছে, স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে এই প্যান্ট আছে, কালার হবে দুইটা কালার,
এটার সাথে চমৎকার একটা মোবাইল প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। কালার কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার।
এই একটা কালার, দুইটা কালার।
এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, দাম হচ্ছে সতেরোশো টাকা।
ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে উনিশশো টাকা,
ছয় থেকে ন বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর দশ থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে একুশশো টাকা,
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দরভাবে জর্জেটের উপর একটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কোটি পরানো আছে, ভেতরে কিন্তু একটা টি শার্ট আছে, স্টোনের কাজ করা, খুবই চমৎকার। দেখেন ওয়েস্টার্ন টাইপ পাচ্ছেন, সাথে চমৎকার একটা প্লাজো প্যান্ট আছে।
সাথে প্যান্ট আছে,
কালার হবে ভাইয়া এটার দুইটা কালার।
কালার হবে দুইটা কালার,
হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। ভিতরে কিন্তু স্টোনের কাজ করা গেঞ্জির ভিতরে। আপনার কোয়ালিটিগুলো যাচাই করতে চাইলে সরাসরি চলে আসবেন, ভালো কোয়ালিটির পাবেন। আচ্ছা, এটা কত পড়বে?
দুইটা কালার। তিন থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত দাম সতেরোশো টাকা।
এটা তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের, দাম সতেরোশো টাকা।
ছয় থেকে নয় বছর বাচ্চা উনিশশো টাকা।
ছয় থেকে ন বছর বাচ্চা উনিশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে একুশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের কিছু হালকা শীতে পরার মতো কালেকশন দেখাবো। এগুলো আপনার ব্লেজার স্টাইলে পাবেন। হ্যাঁ, উপরে কিন্তু ব্লেজার পরানো আছে, দেখেন খুব সুন্দর ব্লেজার কাপড়টা, ভিতরে কিন্তু একটা টি শার্ট থাকবে, স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এগুলো ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন, হালকা শীতে আপনারা পরাতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, সেম কাপড়ে, খুবই সুন্দর।
কালার
কাপড়গুলো খুব স্মুথ পাবেন, শাইনিং এর মধ্যে পাবেন। এটা কত পড়বে?
কালার হবে, কালার হবে দুইটা কালার আপনার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার পার্টি ওয়্যারের কাপড়, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন এগুলো।
কাপড়টা কিন্তু একবারে পার্টি ওয়ার, পার্টি ওয়ার, হ্যাঁ, খুবই শাইনিং এর মধ্যে পাচ্ছেন। এটা কত পড়বে ভাইয়া? যে কোনো অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন।
কালার তিন থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে সতেরোশো টাকা।
এগুলো তিন থেকে পাঁচ বছর বাচ্চাদের দাম পড়বে সতেরোশো টাকা।
ছয় থেকে নয় বছর বাচ্চা দাম হচ্ছে উনিশশো টাকা।
ছয় থেকে ন বছর বাচ্চাদের দাম হচ্ছে উনিশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর বাচ্চা দাম হচ্ছে একুশশো টাকা দাম।
আর দশ থেকে পনেরো বছর বাচ্চা একুশশো টাকা। আচ্ছা গাইস, এই যাবত আপনাদেরকে যে কটা আপনাদেরকে পার্টি ড্রেস এখানে দেখিয়ে দিয়েছি, এখন কিন্তু অবশ্য ডিসেম্বর মাস, মানে বিয়ে শাদী অনুষ্ঠান প্রোগ্রাম বা জন্মদিনের প্রোগ্রামে পড়ার মতো আপনাদের ড্রেস প্রয়োজন হয় বাচ্চাদেরকে পড়ানোর জন্য বা বিয়ে শাদীর প্রোগ্রামে পড়ানোর জন্য প্রয়োজন হয়। সো এখান থেকে কিন্তু বাচ্চাদের জন্য আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এই পার্টি ড্রেসগুলো কালেক্ট করতে পারেন।